কলকাতার Techno India College এ ঘটল চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, লাস্ট ইয়ারের কয়েকজন ছাত্র এসে অন্য ছাত্রদের মারধর করেছে। এমনকি পাস আউট হওয়া ছাত্ররাও এ ঘটনার সঙ্গে জড়িত বলেই অভিযোগ উঠেছে। তবে ঠিক কী কারণে এই হামলা হয়েছে তা এখনো পরিষ্কার নয়। ঘটনার তদন্ত শুরু করেছে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ। এ ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে কলেজ চত্বরে।
আর রোজ কলেজ আসি, কলেজ যাই।
কি করেছে?
এবার কলেজে যখন ঢুকলাম, ক্লাস ক্লাস করছিলাম, হঠাৎ করে অনেকগুলো মেন ক্যাম্পাসের ছেলেপেলে আমার টেকনো, মানে আমাদের বিল্ডিংটা আলাদা দিয়েছে, কলেজ মোড়ে দিয়েছে, এবার মেন ক্যাম্পাস হচ্ছে তোমার সেক্টর 5-এর থানার অপোজিটে। এবার ওইখান থেকে 30-40টা ছেলেপেলে এসে কলেজে ঢুকে সবাইকে যাকে পাচ্ছে তাকেই মারছিল। এবার আমি জাস্ট দাঁড়িয়েছিলাম, এবার সবাই মিলে আমাকে ধরে আমাকে মেরে দিয়েছে।
কারা মেরেছে? কারা?
এরা তোমার টেকনো মেনের সব স্টুডেন্টরা, অনেকে পাস আউট আছে, অনেকে এম নর্মালও আছে, মানে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারও আছে, পাস আউট আছে।
কোন ইয়ার? মারধর কেন করছে? কিছু তো
আমি কিছুই জানি না, কারোর সাথে কোনো চলাফেরা করি, কোনো দাদাদের সাথে না কিছু। আমি জাস্ট কলেজে আসি যাই, বিনা কারণে আমি মারটা খেলাম।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিং এর সুবিধে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।